বেতন পেয়েছে, তাই মাসের বাজারগুলো ধীরে ধীরে করে নিচ্ছি। যেহেতু প্রতিদিনই হাঁটতে যাই, হাঁটতে যাই একটু একটু করে বাজারগুলো করে নিয়ে আসি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকেই ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শুকনো বাজারগুলো করে নিয়ে আসলাম। বিকেলে সকালের দিকে ছোটো মাছ আর মুরগি নিয়ে আসছে। সারাদিন ছোটো মাছ কাটতে অনেক কষ্ট হয়েছিল, তো ভাবলাম যে একটু একটু হেঁটে আসি আর শুকনো বাজারও কিছু করে নিয়ে আসি, যেহেতু ঘরে কোনো বিস্কিট নেই, চানাচুরও নেই। আজকে এই অল্প বাজারেই করে নিয়ে আসলাম। আবার যখন হাঁটতে যাই তখন হয়তো আরও কিছু বাজার করে নিয়ে আসবো। হ্যালো গাইজ, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখন নতুন কোনো ভিডিও আপলোড দিই সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। এখন চানাচুরটা আমি ঢেলে নিচ্ছি। এই চানাচুরগুলো বেশ মোটা মোটা, কিন্তু বাদাম কম। তাই বেকারির আঙ্কেলটা বলল যে চানাচুরটা মজা লাগে, নিয়ে যান। আমি ছোট ছোট চানাচুর মানে চিকন চিকন যেটা, সেই চানাচুরটাই কিনি। আচ্ছা, মজা লাগলে হয়তো আবার আনবো, আর ভালো না লাগলে হয়তো আর আনবো না। কিন্তু এই চানাচুরের ভিতরে একটু বাদামটা কম, আর চানাচুরের বাদাম বেশি থাকলে আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু এই চানাচুরের মধ্যে বাদামটা কম। ওই যে চিনি নিয়ে আসছি 2 কেজি, তার 1 কেজি আমি ঢেলে নিচ্ছি। এটা পুলিশের চিনি। সাদা চিনি চেয়ে লাল চিনিটা একটু ঝরঝরা কম, সাদা চিনিটা ঝরঝরা বেশি। আপনারা যখন ভিডিওটা দেখা শুরু করেন তখন একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটাকে অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই যে কৌটাটা 2003 সালের কৌটা, এটা একটা মানে ডায়েট কন্ট্রোল করার একটা ছিল, মেডিসিন ছিল, মানে চা জাতীয় একটা মেডিসিন বলতে চা জাতীয় একটা এ ছিল, ওইটা গরম পানি দিয়ে খাওয়া হয়তো সেইগুলোটা। কিন্তু এগুলোটা অনেক দিন যায়, 3 সাল থেকে ব্যবহার করতেছে, এখনও ভালো আছে। আমার কাছে বেশ ভালো লাগে এটা ব্যবহার করে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্য আর ওটা চেঞ্জ করি নাই। এখন এই বাজারগুলো গোছানো হয়ে গেছে। এখন কাঁচামরিচ নিয়ে আসছি, সেগুলো আমি বোটাটা ফেলে দেবো, কারণ বোটাটা পচে যায়, এজন্য আমি বেছে নিচ্ছি। আর আমার নোনা চাক পিঠে বা ফুলঝুরি পিঠে যেটাই বলেন না কেন সেটা দিয়েছে। এই যেগুলো বিকেলে ভেজে দিচ্ছি, বাচ্চারা বেশ মজা করে খাচ্ছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।